বন্ধুরা আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যেখানে সব দরজা বন্ধ মনে হচ্ছিল আর হঠাৎ করে একটার পর একটা সুযোগ আসতে শুরু করলো যেখানে দারিদ্র বাধা আর হতাশা ছিল সেখানে একদিন যেন আশীর্বাদের বৃষ্টি নেমে এলো আমাদের শাস্ত্রে বলা হয় দারিদ্র দূর হওয়ার আগে প্রকৃতি কিছু সংকেত পাঠায় এই সংকেতগুলো যদি আপনি চিনতে পারেন তাহলে বুঝতে পারবেন মা লক্ষ্মী আপনার জীবনে পা রাখছেন আজকের এই ভিডিওতে আমরা জানবো এমন তেরোটি শক্তিশালী লক্ষণ যা দেখা দিলে বুঝবেন আপনার কষ্টের দিন শেষ হতে চলেছে চলুন এক এক করে সেই লক্ষণগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সময় আপনার সাথে থাকে তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয়মা লক্ষ্মী অবশ্যই লিখুন স্বপ্নেই পরলোকগত পূর্বপুরুষদের সাথে দেখা পাওয়া পিতৃপুরুষদের আশীর্বাদ ছাড়া জীবনে বড় পরিবর্তন আসে না যদি তারা স্বপ্নে এসে আপনাকে কিছু দিতে চান আশীর্বাদ দেন বা বলেন তুই ভালো থাক তাহলে বুঝবেন পূর্বপণ্যের ফল মিলতে চলেছে নাম্বার দুই হঠাৎ হাত থেকে টাকা পড়ে যাওয়া সংকেত নাকি দুর্ঘটনা আপনি যদি টাকা পয়সা বা ধাতব দুমুদ্রা হাতে রাখার সময় হঠাৎ পড়ে যায় এবং বিশেষত সেটা আপনার পায়ের কাছে গড়াতে গড়াতে থেমে যায় তাহলে সেটি একটি গোপন সংকেত আপনার কর্মফলের পরিবর্তন ঘটছে দারিদ্র বিদায় নিতে প্রস্তুত তিন রাস্তায় টাকা বা ধাতব মুদ্রা পাওয়া আপনি যদি পথে হাঁটতে গিয়ে এমন কিছু টাকা বা কয়েন খুঁজে পান যেটা কারও পড়ে গেছে বলে মনে হয় না তাহলে সেটি একটি ইঙ্গিত প্রকৃতি আপনাকে বলছে তুমি অভাব থেকে মুক্তি পাবে নাম্বার চার স্বপ্নের সাদা সাপ দেখা বিশেষ করে ডান হাতে কামড় দেওয়া সাধারণভাবে সাপ ভয়ানক হলেও সাদা সাপ শুভ ইঙ্গিত বহন করে যদি স্বপ্নে দেখ সাপ দেখেন একটা সাদা সাপ আপনার ডান হাতে কামড় দিয়েছে সেটি বোঝায় আপনার কর্মক্ষেত্রে একটি বিশাল পরিবর্তন আসতে চলেছে এবং আর্থিক উন্নতি নিশ্চিত নাম্বার পাঁচ হঠাৎ করেই কাছের আত্মীয় বা বন্ধুর কাছ থেকে উপহার পাওয়া আপনি দীর্ঘদিন কারো কাছ থেকে কিছু পাননি হঠাৎ একদিন কেউ কিছু উপহার দিল বা সাহায্য করল এটি ইঙ্গিত দেয় আপনার ভাগ্যের প্রবাহ ইতিবাচক দিকে প্রবাহিত হচ্ছে নাম্বার ছয় বাড়ির আশেপাশে গঙ্গা জল তুলসী পাতা বা ধূপের গন্ধ অনুভব করা কোনো উৎস বা কারণ ছাড়াই আপনি যদি হঠাৎ গঙ্গাজল বা পবিত্র ধূপের গন্ধ অনুভব করেন তাহলে তা প্রকৃতির পক্ষ থেকে বার্তা দেবী আপনার আশেপাশেই অবস্থান করেছেন নাম্বার সাত নির্জনে মা লক্ষ্মীর নাম শুনতে পাওয়া বা অনুভব করা মনের মধ্যে হঠাৎ একদিন প্রবলভাবে ভেসে এলো জয়মা লক্ষ্মী অর্থাৎ আপনি ঘুমের ঘোরে বা ধ্যানে লক্ষ্মী নাম উচ্চারিত শুনলেন এটি কোনো কল্পনা নয় এটি আধ্যাত্মিক জগতের একটি ইঙ্গিত মাত্র নাম্বার আট ভুল করে উল্টো পোশাক পরে ফেলা অনেক সময় তাড়াহুড়োতে আমরা ভুল করে জামা বা কাপড় উল্টো পরে ফেলি বেশিরভাগ মানুষই এটিকে হালকা ভুল বলে এড়িয়ে যান কিন্তু শাস্ত্র এবং লোকবিশ্বাস অনুযায়ী এটি একটি অত্যন্ত শুভ সংকেত বিশেষ করে যদি সকাল বেলায় বা কোনো নতুন কাজে বেরোনোর আগে এমনটা ঘটে তাহলে ধরে নেওয়া যায় ভাগ্যের চাকা ঘুরতে চলেছে এটি ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই আপনার জীবনে কোনো বড় সুখবর অপ্রত্যাশিত ধনলাভ বা সাফল্য আসতে চলেছে তবে ভুলটা বুঝে গেলে ভয়ে না থেকে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানান কারণ এটি শুভ সময় সূচনা নয় মনের ভিতর হঠাৎ অকারণে আনন্দের অনুভূতি অশ্রুপাত কোনো কারণ ছাড়াই মন হালকা হয়ে যায় চোখে জল চলে আসে মনে হয় কিছু ভালো আসতে চলেছে এই অনুভূতি হালকা হলেও এর গুরুত্ব বিশাল এটা হলো আত্মার ভেতরের বার্তা শুভ সময় এসেছে নাম্বার দশ হঠাৎ অকারণে মন্দিরের ধ্বনি কানে আসা কখনো কখনও আপনি একা বা নিরিবিলি পরিবেশে বসে থাকলেও হঠাৎ মন্দিরের ধ্বনি কানে আসে যদি আশেপাশে মন্দির না থাকলেও এমন শব্দ অনুভব হয় এটি শুভ সংকেত বলে মনে করা হয় শাস্ত্র অনুযায়ী এটি ঈশ্বরের উপস্থিতি ও আশীর্বাদের প্রতীক এর অর্থ আপনি যে সমস্যা আছেন তা কাটিয়ে ঈশ্বর আপনাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে চলেছেন নাম্বার দ নাম্বার এগারো স্বপ্নে নিজেকে সাদা বা হলুদ পোশাকে দেখা যদি আপনি দেখেন যে আপনি নিজেকে স্বপ্নের সাদা বা হলুদ রঙের পোশাক করেছেন তাহলে এটি অত্যন্ত শুভ সাদা রঙ শুদ্ধতা ও দেবত্বের প্রতীক আর হলুদ রং লক্ষ্মী ও ব্রহ্মার আশীর্বাদের প্রতীক এর মানে আপনার চিন্তা ধীরে ধীরে পবিত্র ও উন্নতির দিকে যাচ্ছে এবং ধন ধনসম্পদের শুভ সময় আপনার দিকে এগিয়ে আসছে নাম্বার বারো কোনো অচেনা শিশু হেসে আপনার দিকে তাকানো বা কথা বলা বাস্তবে বা স্বপ্নে যদি কোনো অচেনা শিশু মিষ্টি করে হেসে আপনাকে দেখে বা কথা বলে তাহলে এটি একটি বিশেষ বার্তা বহন করে শিশুরা ঈশ্বরে দুধ রূপে ধরা হয় এমন দেখা গেলে বুঝতে হবে আপনার ভাগ্যের দ্বার খুলছে এবং শীঘ্রই আপনি এমন কিছু পেতে চলেছেন যা আপনি আশা করেননি নাম্বার তেরো স্বপ্নের সাদা গুরু দেখা ধর্ম ও ধনের দ্বারা উন্মুক্ত শাস্ত্র বলে গরু হল ধন সম্পদের প্রতীক স্বপ্নে আপনি যদি একটি সাদা গরুকে দেখতে পান বিশেষ করে গরু যদি শান্তভাবে থাকে বা আপনার দিকে তাকিয়ে থাকে তাহলে সেটি একটি স্পষ্ট সংকেত যায় শিগগিরই আপনার জীবনে মা লক্ষ্মীর আগমন ঘটবে নাম্বার চৌদ্দ গভীর রাতে ঘুম ভেঙে যাওয়া এবং ঘুমের সময় হঠাৎ পিঁপড়ের কামড় খাওয়া অনেক সময় জীবনের বড় পরিবর্তনে আগে আমাদের অবচেতন মন অতর্কিতে সজাগ হয়ে ওঠে আপনি যদি দেখতে পান ব্রহ্ম মুহূর্তে হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে কিংবা ঘুমোতে গিয়ে অকারণে পিঁপড়ের কামড় খাচ্ছেন তবে এটি অশুভ নয় বরং এটি একটি গোপন বার্তা শাস্ত্রে বলা হয় এই সময় আত্মা ও চেতনার জগতে এক ধরনের আলোড়ন শুরু হয় যেটি ধনপ্রবাহ ও শুভ পরিবর্তনের পূর্ব লক্ষণ বিশেষত ঘরে ছিন্ন ভিন্ন শক্তি সরে গিয়ে নতুন আশীর্বাদ প্রবেশের সময় এমন অস্বস্তি বা সজাগতা দেখা দেয় প্রিয় বন্ধুরা জীবনে প্রতিটি পরিবর্তনে আগে প্রকৃতি আমাদের কানে কানে কিছু বলে আমরা যদি সেই সংকেতগুলো বুঝতে পারি তাহলে নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে তুলতে পারি আপনার জীবনে যদি এর মধ্যে একটিও লক্ষণ দেখা দেয় তাহলে আপনি আর আগের মতো নন আপনি নতুন এক আশীর্বাদের পথে চলেছেন এই সংকেতগুলোকে গ্রহণ করুন বিশ্বাস রাখুন আর মা লক্ষ্মীর নাম জপ করুন আপনার জীবনে এর মধ্যে কোনো একটি বা একাধিক লক্ষণ দেখা দিলে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী যাতে আপনার নাম ধরে মা লক্ষ্মী যেন আপনার ঘরে প্রবেশ করেন ভিডিওতে যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হ্যাপি উৎসিগুলি এবং ভিডিওটি প্রিয়জনদের সাথে শেয়ার করুন যাতে তাদের জীবনেও এই শুভ সংকেত পৌঁছে যায় আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি আশীর্বাদ নিয়ে জয় মা লক্ষ্মী মা কালী